আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটা নতুন শোরুমে আছি। নতুন মিন্স আমার জন্য নতুন, অ্যাডভান্স অটোজ। এই শোরুমে আজকে এমন একটা গাড়ি দেখাবো যেই গাড়িটার গল্প শুনলে আপনি অবাক হবেন। আপনি দেখেন এই প্রতিষ্ঠানের ম্যানেজার সাহেব আমার সামনে বিশাল বড় একটা ব্যাংকের স্লিপ নিয়ে দাঁড়ায় আছে, আর এইটা হচ্ছে এই গাড়িটার রিসেন্ট আপডেট করা কাগজের রসিদ।
জি,
কত বছরের কাগজ একসাথে জমা দিচ্ছেন টাকা?
এটা 5 বছরের কাগজ একসাথে জমা দেওয়া হয়েছে
ওকে ফাইন। কেন 5 বছরের কাগজ একসাথে আপডেট করা হইলো? কারণ এই গাড়িটা 5 বছর পড়েছিল, এই গাড়িটা বাসায় পড়েছিল 5 বছর, মানে 5 বছর কাগজ ফেল হয়ে বাসায় পড়েছিল।
গাড়িটা। জি
কারণ এই গাড়িটার যিনি ওনার উনি হচ্ছে দেশের বাইরে প্রবাসে থাকে। সো 5 বছর উনি দেশে আসে নাই, কাগজও ফেল হয়ে গেছে আর গাড়ি ওইভাবেই পড়েছিল। এবং মজার বিষয়, এই গাড়িটা হচ্ছে আপনার ঢাকার বাহিরের, উনি শুধুমাত্র বাসা থেকে বাজার, বাজার থেকে বন্ধু বান্ধবের সাথে একটু দেখা, আবার বাসা, এতটুকুই শুধু গাড়ি চালাইছে। লুকজেল প্যাকেজের এক্সিও 2014 মডেলের এই চমৎকার গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব মার্কেটের সর্বশ্রেষ্ঠ দামে, যেই দামে আপনার কোনো মতেই এই গাড়ি পাওয়া সম্ভব না। মডেল 14, লুকজেল সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, push start, seat heater, cooler, projection light, এবং এই গাড়িটা কিন্তু আপনার রেড ওয়াইন কালার। সো গাড়িটা যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন, আমি দেখছি এই ধরনের গাড়ি আমি দেখাইলে এটা নেওয়ার জন্য লোকের অভাব হয় না। আবার ধরেন কাগজটা, এইমাত্র যারা লাইভে ঢুকছেন, একটা গাড়ি 5 বছর শুধু ঢাকা ছিল, আর এই গাড়িটার কাগজ একসাথে আপডেট করছে 2 লক্ষ টাকারও বেশি টাকা দিয়ে।
জি জি,
দেখছেন, 2,11,000 টাকা দিয়ে আপনার এই গাড়িটার কাগজ আপডেট করা হয়েছে।
2,11,000 টাকা দিয়ে।
এইখানে তার প্রমাণ আছে এবং আপনি কাগজ দেখলেও বুঝবেন। আরো মজার বিষয় হচ্ছে, এই গাড়িটা যে কিনবে সে কাগজ পাবে একদম ফুল আপডেট। দেখেন 28/5/2027 সাল, 2027 সালের মে মাসের 28 তারিখ পর্যন্ত কাগজ আপডেট, স্মার্ট কার্ডের মালিক। তো যদি কেউ লুকজেল এক্সিও কিনতে চান, আপনার জন্য সবচেয়ে সেরা সুযোগটা হচ্ছে আজকে। অ্যাডভান্স অটো ঠিকানাটা কি ভাইয়া?
2/10 South Begunbari, Tejgaon, Hatirjheel link road, Dhaka, Akij CNG পাম্পের ঠিক পিছনে।
তার মানে হচ্ছে হাতির ঝিলে, সাত রাস্তা তেজগাঁ থেকে হাতির ঝিলের দিকে যাইলে আপনার রাস্তার ডান পাশে পড়বে, এটা হাতের ডানে।
জি জি, হ্যাঁ, রাস্তার ডান পাশে পড়বে।
ওকে, সো ম্যানেজার সাহেবের নাম কি?
আমার নাম আসাদ।
আসাদ ভাই থাকবে আজকে আমার সাথে লাইভে।
জি
খুবই ইন্টারেস্টিং একটা লাইভ হবে, অনেক গাড়ি থাকবে, বাট আমি দেখাবো দুইটা গাড়ি। এখানে একটা এক্সিও লুকজেল 2014 মডেল গাড়ি, যেটা 5 বছর পরে ছিল বাসায়, এরপরে বের করা হয়েছে।
জি
তার মানে এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2020,
জি, রেজিস্ট্রেশন হচ্ছে 20 2020।
2020-এ রেজিস্ট্রেশন। দেখেন এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2020 সালের ফেব্রুয়ারি মাসে। এই যে কাগজ, ফেব্রুয়ারি মাসের 2020-এ রেজিস্ট্রেশন হয়েছে এবং কাগজ 5 বছর আপডেট করা হয়েছে। তার মানে গাড়ি চলছে কতটুকু আপনি এবার আন্দাজ করেন। আর এটা কিন্তু লুকজেল প্যাকেজের এক্সিও। আমি একটু ভিতরটা দেখাই। এক্সিও লুকজেলে কিন্তু আপনার এই যে ভিতরে এখানে প্যাড ফেব্রিকের আসে, কাপড়ের আসে, এটা কিন্তু প্লাস্টিক হয় না, নিকেল হ্যান্ডেল থাকে এবং এখানেও আপনার ফেব্রিক থাকে, উডেন থাকে। এই যে সিট হিটার কুলার থাকে, এই যে দেখেন, এই যে হিট কুল দুইটাই করতে পারবেন এবং আইডল স্টপ আছে। গাড়িটা শুধু বাসায় পড়েছিল ৫ বছর, এই কারণে আপনার কিছু কিছু জায়গায় একটু ছোটখাটো জং আছে, এটা ক্লিন করে তারপর আপনাদেরকে দেওয়া হবে। বর্তমানে এটা একদম র অবস্থায় আছে, কোন রকম ক্লিনিং ছাড়া।
হাসান ভাই, জি জি, এই গাড়িটা কিন্তু বাইরে থেকে আপনার স্টার্ট দেওয়া যায়, রিমোটে স্টার্ট দেওয়া যাবে নতুন।
বাইরে থেকে স্টার্ট, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ জি,
লেটেস্ট মডেলের সিআরবি, হুন্ডা সিআরবি তো আপনার বাইরে থেকে স্টার্ট করা যায়, এইটা দিয়ে স্টার্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বাইরে থেকে স্টার্ট দেওয়া যাবে।
এই ইয়াটা টান দেন, এন্টিনাটা টান দেন, এটার মধ্যে কিন্তু এই যে দেখেন আগের মোবাইলের মতো একটা এন্টিনা আছে, এবং এই আজব জিনিস দিয়ে এটা বাইরে থেকে আপনি গাড়ি স্টার্ট করে ফেলতে পারবেন।
জি জি,
এটা কিন্তু স্মার্ট স্টপ, মানে আইডল স্টপ সহ একটা গাড়ি। সো এমন গাড়ি যেটা আপনার লাইট এবং গ্লাস 100% অরিজিনাল পাবেন, সামনে পিছনের লাইট গ্লাস অরিজিনাল, মডেল 14, রেজিস্ট্রেশন 2020, 5 বছর পরে থাকা এই গাড়িটা আবার দিব আমরা মার্কেটের সেরা একটা দামে।
রেজিস্ট্রেশন 20।
দাম বলবো, ইয়েস, নন হাইব্রিড, এটা নন হাইব্রিড ভাইয়া, এটা তেলের গাড়ি ছিল, সিএনজি করা আছে শুধু, বাট এটা নন হাইব্রিড, হাইব্রিড না। 14 মডেলের এক্সিও লুকজেল, এই দেখেন পুশ স্টার্ট, এই হচ্ছে ফেব্রিক, এবং এই গাড়িটার অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে আপনার 40,000। এই 40,000 মাইলেজের মধ্যে জাপান থেকেই চলে আসছে মনে হয়, 12,000 চলছে বাংলাদেশে।
28,000 জাপান থেকে চলে আসছে, বাংলাদেশে 12,000 মতো বাংলাদেশে চলছে।
এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র 12,000 কিলোমিটার, পিছনে কিন্তু হ্যান্ড রেস্টও আছে। আর এই গাড়িটার পরে আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 2019-এর একটা সিএইচআর, যে গাড়িটা আপনারা মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ব্যাংক লোন করেও নিতে পারবেন, আবার চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন।
জি
তবে আমরা ক্যাশে দিব সবচেয়ে স্পেশাল রেট আজকের জন্য।
জি,
আর এদিকে দেখেন, এটা কিন্তু উপরে হচ্ছে গোল্ডেন, এই যে লুকিং গ্লাসও গোল্ডেন, ছাদও আপনার গোল্ডেন, ভিতরে নিচে হচ্ছে আপনার পাল। এটা কিন্তু টু টোনের একদম অরিজিনাল জাপান থেকে এরকম আসছে। বাংলাদেশে এই কালারের গাড়ি পাবেন আপনি হাতে গোনা কয়েকটা। সো এটা আপনার আজকে মার্কেটের যে প্রাইস তার থেকে 1-1.5 লাখ টাকা কমে তো দিবই। যদি আপনি 10 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে পারেন, আপনাকে ব্যাংক লোনও করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে।
ওকে, সো আমরা কিন্তু আজকে লাইভ করতেছি অ্যাডভান্স অটোসে, আর এটাই আমার প্রথম লাইভ এই প্রতিষ্ঠানে। যদি আপনারা নিয়মিত এখানকার লাইভ দেখতে চান কমেন্টসে জানায়েন।
জি
আমি শুরু করছি আজকে লাইভ প্রথমবার, এবং দুইটা স্পেশাল গাড়ি দিয়ে আজকে লাইভ করব শেষ। এখানে থাকবে লুকজেলের এক্সিও 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, 5 বছর পরে থাকা গাড়ি।
জি জি,
কত টাকায় সেল করবেন ভাইয়া এই গাড়িটা বলেন? এক্সিও
এই গাড়িটা আমরা ফিক্সড 19,50,000 টাকা রাখতে পারবো, 50,000 টাকা রাখা যাবে।
19 লক্ষ 50। আসেন সামনের বনারটা একটু খুলি। এটা আপনার 19,50,000 টাকা হলে নিতে পারবেন, এবং এটা কিন্তু 2014 মডেল, 20 রেজিস্ট্রেশন। গাড়িটা চলে নাই, মানে এটা বাড়িতে থাইকা থাইকা বুড়ো হয়েছে। এই গাড়িটা পড়েছিল, আপনি হেডলাইট দেখেন তাহলে বুঝতে পারবেন লাইটটা কিন্তু অরিজিনাল আছে। এই যে অরিজিনাল লাইট, কখনোই এই লাইট আপনার বব করা হয় নাই বা খোলা হয় নাই। দেখেন জয়েন্টগুলো দেখেন তাহলে বুঝবেন। এবং এই গাড়িতে কি পরিমাণ যে ময়লা আছে এটা ওয়াশ করা ছাড়া আপনাদেরকে দেখাইতেছি। এই যে বলছিলাম না, দু একটা জায়গায় দেখবেন ঝং ধরে গেছে, প্রবাসী ভাই এটা ফালায় রেখে গেছিল। এগুলো আপনি চাইলে কিন্তু চেঞ্জও করতে পারবেন, বাট আমার মনে হয় এই মডেলের গাড়ি যদি আপনি চান খুব কম চলছে এমন একটা গাড়ি, তাহলে এই গাড়িটা বনাট কিন্তু আপনার এই যে অরিজিনাল স্টিকারগুলো, এগুলো কিন্তু কখনোই আপনার রং হয় নাই, বনাটাও রং হয় নাই, দেখছেন।
জি
আর এখানে হিটপ্রুফ কভারটা আমি লাইভে দেখাই দিচ্ছি, কারণ দূর থেকে অনেকে আসবেন। এই হিটপ্রুফ কভারটাও আসলে টেম্পার চলে গেছে পরে থাকতে থাকতে। সো এটা কিন্তু আপনার চেঞ্জও করা যায়, হাজার তিনেক বা 2500 টাকা হইলে কিন্তু এই হিটপ্রুফ কভার আপনার লাগানো যায়। সো এটা আপনি চাইলে লাগাই নিতে পারবেন। আদারওয়াইজ গাড়ি কিন্তু চলছে অনেক কম। পিছনে হিটপ্রুফ কভারটা একটু দেখেন, এই যে জুম দিয়ে দেখাই দিলাম। এখনো রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে, ধুইলে কিন্তু ক্লিন করলে ওই রকমই হবে। সো পরে থাকা একটা গাড়ি আপনার যদি কেউ নিতে চান, যেটা 5 বছর পরে ছিল বাসায়, ভাইয়া বিদেশে থাকে, ইউরোপে থাকে, সো উনি কিন্তু দেশে মানে আসলে শুধুমাত্র এই গাড়িটা নিয়ে বাজারে যাইতো, বন্ধু বান্ধবদের সাথে একটু ঘুরতে টুরতে যাইতো, এই ছিল এই গাড়ির আসলে ডিউটি। সো লাইট প্রত্যেকটা অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে, ইয়োকোহামার জাপানের টায়ার লাগানো আছে। এই গাড়িটা একটু স্পেশাল, যেহেতু 5 বছরের কাগজ একসাথে আপডেট হয়েছে। দেখেন কাগজ আপডেট করতেই চলে গেছে প্রায় 2,11,000 টাকা। এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, আমার থেকে আপনারা ভালো বুঝবেন, সরাসরি আইসা গাড়ি দেখেন, তারপর ভালো লাগলে নিয়েন। ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে। তাহলে এটার প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
হিট প্রুফ আমরা চেঞ্জ করে দিব, আমরা জাস্ট কাস্টমারকে এটা যে আমরা যেভাবে অথেন্টিক ভাবে কালেক্ট করছি ওটা দেখানোর জন্য রেখে দিই।
রাইট, তাহলে এটা আপনার যেভাবে কালেক্ট করা হয়েছে ওইভাবেই দেখাইছি, যা আছে তাই দেখাইছি। নাম্বার প্লেটটা দেখেন, গাড়ি যে চলে নাই তার আরো একটা প্রমাণ হচ্ছে এই নাম্বার প্লেট। গাড়ি যদি চলতো বেশি তাহলে এটাতে দাগ লাগতো, গুতা লাগতো, ঘষা লাগতো, বাট একদম ফ্রেশ। আর আজকে প্রথম লাইভ করতেছি এই শোরুমে, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিয়েন যে তেজগাঁ 7 রাস্তা থেকে হাতির ঝিল ওই আকিজ সিএনজি পাম্পের গলি দিয়ে যদি আপনি ঢোকেন, হাতের বামে ডানে সরি অ্যাডভান্স অটো পাবেন, এবং এখানেও কিন্তু একটা শোরুম আছে, চাইলে আপনারা এই শোরুমটাও ভিজিট করতে পারেন।
জি
গাড়ির দাম 1950। এবার মার্কেট ঘুরেন, দেখেন এই প্রাইসে আসলে এই মডেলের গাড়ি বা এত কম চলা গাড়ি পাওয়া যায় কিনা। একজন লেখছে অ্যাডভান্স অটো মানে অ্যাডভান্স মডেলের গাড়ি, রাইট, thank you. এখন দেখেন এই সিএইচআরটা যেটা টু টোন, জাপান থেকেই কিন্তু আপনার পার্ল এবং গোল্ডেন এই দুইটা কালারে আসছে। আর এই গাড়িটা কিন্তু আপনার পেয়ে যাবেন অনেক কম দামে, বিশেষ করে মার্কেটে একটা চ্যালেঞ্জ প্রাইসে আজকে আপনাদেরকে দিব সিএইচআর। এটা জিএলইডি প্যাকেজের গাড়ি, টু টোন, এটা কিছু দেখানোর নাই, বাট আমি তারপরেও দেখাচ্ছি কারণ এই গাড়ি তো আনরেজিস্টার্ড, এটা বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে। আর এটা কিন্তু আপনার মাইলেজ আছে 55,000 কিলোমিটার। মাইলেজ কিন্তু তুলনামূলক অনেক কম, যদিও হাইব্রিড এই সিএইচআর গুলা নতুন অবস্থায় আসে 70, 80, 90, 1 লাখ কিলো চলা। তো এটা হচ্ছে আপনার স্মোক সাকারও আছে না এই গাড়িটাতে, একটা স্মোক সাকার আছে।
এটা স্মোক সাকারটাও আছে জি
এই যে যদি গাড়ির ভিতরে বসে কারো ধূমপানের বদ অভ্যাস থাকে তাহলে এই যে এই জিনিসটা আপনাকে সেই গন্ধটা বা ব্যাড স্মেল যদি থাকে গাড়িতে বের করে দিবে।
জি, এটা বের করে দিবে।
ওকে, সো গাড়িটা হচ্ছে টু টোন এবং আপনাদের পছন্দের CHR GLED package, only 55,000 mileage, 4.5 গ্রেডের গাড়ি। এই গাড়িটা যদি কেউ ক্যাশ টাকায় নেন তাহলে মার্কেটে মেবি 34-35 এরকম রেটে বিক্রি হয়, 19-এর মডেল। আপনাদের প্রাইস কত ভাইয়া?
আমাদের প্রাইস আমরা 34 লক্ষ টাকা চাচ্ছি, তারপর আসলে আমরা কিছুটা অনার করার ট্রাই করবো, কিছুটা, হ্যাঁ কিছুটা অনার করার ট্রাই করবো।
34 লক্ষ চাচ্ছেন, আসলে আরো কমবে, আরো কমবে। ওকে, তো এটা কিন্তু দাম আরো কমবে আসার পরে। আর জিএলইডিতে প্রজেকশন লাইট থাকবে, বডি সেন্সর থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে, ড্যাশক্যাম থাকবে, এটাই বাস্তব।
সো এই গাড়িটা নিতে চাইলে আপনারা কল করেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। আর এই গাড়িটা যদি কেউ ব্যাংক লোনে নেন সেক্ষেত্রে আপনার মাত্র 10 লাখ টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিতে পারলে বাদ বাকি টাকা আপনি লোনের মাধ্যমে দিতে পারবেন আস্তে আস্তে কিস্তিতে।
হ্যাঁ, করা যাবে।
সো আমরা আর কথা বিলম্বিত করবো না, আজকে লাইভটা এখানে শেষ করব। ভাইয়াকে অনেক ধন্যবাদ, যদিও আমি ওনাকে কষ্ট করতে দেই নাই, কথা সব আমিই বলছি। আপনারা সরাসরি আসবেন, ওনার সাথে কথা বলবেন। এই গাড়িটা ছাড়াও কিন্তু এখানে আরো অনেক গাড়ি আছে, আপনাদের যেই গাড়িটাই লাগবে। কিসে কোনো অফার আসছে?
এটা হ্যাঁ, অফার আসছে।
উপরের থেকে অর্ডার আসছে, কি অর্ডার বলেন?
এটা ফিক্স 3250 রাখা যাবে।
মাই গড, 32,50,000 টাকায় 19-এর এই টুটন সিএইচআরটা দিয়ে দেওয়া হবে। দেখেন এই লাস্ট মিনিটটা যদি আপনি না দেখতেন, যদি ভিডিওটা শেষ করে দিতেন, তাহলে কিন্তু আপনি এই জিনিসটা জানতেন না।
জি
এই জন্য বলি অলওয়েজ আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। সিএইচআর টুটন, এটার প্রাইস হচ্ছে 32,50,000 টাকা, 19-এর মডেল। বলতে গেলে আপনার মার্কেটের সেরা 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 প্রাইস। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আপনারা যাওয়ার আগে আরেকবার ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে শোনেন, কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুম আপনার তেজগাঁও 7 রাস্তা, ভূমি ভবন থেকে যে রাস্তাটা আপনার হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের দিকে যায়, ওই রাস্তাটায় হাতের ডান সাইডে 2/10 দক্ষিণ বেগুনবাড়ি।
আচ্ছা, যদি ঠিকানা চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ভাইয়ার দরকার বলে আগায় গিয়ে নিয়ে আসবে নাকি?
জি জি হ্যাঁ, অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। ফিরতেছি ঠিক 1 ঘন্টা পরে আবার এই পেজে।